বিদেশে ভারতের প্রশংসায় মমতার বিরোধিতা। এই নিয়ে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি Dilip ghosh বলেন, উনি গেছেন বিদেশ থেকে ইনভেস্টার আনতে, কাজেই ওনাদের গুণাগুণ করতে হবে। কিন্তু ব্রিটেনে যা আর্থিক দুরবস্থা, তারা আগে নিজের দেশ সামলাবেন, তারপর তো অন্য দেশে বিনিয়োগ।
প্রশংসা কার করবেন, কেন করবেন, পলিটিশিয়ান তো কখন প্রশংসা নিন্দা করবেন সবই ভোটের হিসাব। তো উনি গেছেন ব্রিটেন থেকে ইনভেস্টার নিয়ে আসতে, তো হয়তো তাদেরকে গুণগান করে খুশি করে উনি ভেবেছেন ইনভেস্টার নিয়ে আসবেন। আজ ব্রিটেনের যা আর্থিক দুরবস্থা, তারা নিজের দেশে করুক, তারপর তো বাইরে করবে। যাই হোক, উনি এটা বলে এমন ফ্যাসাদে পড়ে গেছেন, ওদেরকে খুশি করতে গিয়ে আমাদের দেশের লোক অখুশি হয়ে গেল। তো সেই জন্য কী সম্বন্ধে বলছেন, মানুষের সেন্টিমেন্ট ইত্যাদি ভেবে তো বলবেন। রাজনীতি সবসময় চালাকি রাজনীতি করলে এরম জলে পড়তে হয় মাঝে মধ্যে, সেটাই হয়েছে না
ভারতের অর্থনীতির প্রশংসা যখন ব্রিটিশ সাংবাদিকরা করছেন, তখন মুখ্যমন্ত্রী ডিনাই করছে। এই নিয়ে Dilip ghosh বলেন, সেজন্য তাকে কালো পতাকা দেখানো হয়, গো ব্যাক শুনতে হয়। এত ছোট মন নিয়ে মুখ্যমন্ত্রী কিভাবে হতে পারেন? আমাদের দেশের সরকার যে কাজ করছে, কারোর নাম বলতে হবে না, অন্তত দেশের নাম বলুন। অটল বিহারী বাজপেয়ী যখন বিদেশে গিয়েছিলেন, তখন কংগ্রেস সরকার সম্পর্কে তিনি বলেছিলেন, ওটা আমাদের দেশের বিষয়, আমরা বুঝে নেব।
না, সেই জন্য ওনাকে কালো পতাকা দেখতে হয়, গো ব্যাক শুনতে হয়। অত ছোট মন নিয়ে একজন মুখ্যমন্ত্রী কী করে হতে পারে? আরে কমপক্ষে আমাদের দেশের সরকার যে কাজ করছে, আরও নাম বলতে হবে না, দেশের কথা বলুন। আমরা দেখেছি অটল বিহারী বাজপেয়ী বিদেশে গেছেন, সেখানে কংগ্রেস সরকার সম্বন্ধে জিজ্ঞেস করেছে যে কীরকম লড়াই হচ্ছে, বলে দেখুন ওটা আমাদের দেশের ব্যাপার, ও আমরা বুঝে নেবো, আমি তো ভারতের প্রতিনিধি হিসেবে এসেছি, ভারত এগোতে চায়, আপনারা সাহায্য করুন ইত্যাদি ইত্যাদি। উনি যদি ভারতবর্ষে কেউ ইনভেস্ট করে, সে কেন পশ্চিমবাংলায় আসবে? পশ্চিমবাংলার গত দশ বছরে কত শিল্পপতি যারা এখানে ব্যবসা করছেন, কতজন ইনভেস্ট করেছে? আমাদের আমি তো mamata banerjee কে চ্যালেঞ্জ করবো, গত দশ বারো বছর ধরে আপনি বিজনেস সামিট করছেন, বেঙ্গল সামিট, তাতে কত এমও সই হয়েছে, কত ইনভেস্ট হয়েছে, কত ইন্ডাস্ট্রি পশ্চিমবাংলা ছেড়ে চলে গেছে, এবং অতি সম্প্রতি যত বড় বড় কোম্পানির হেড অফিস ছিল পশ্চিমবাংলায় সব বাইরে চলে গেছে। বাংলা একদিন এক নম্বরে ছিল, বড় কোম্পানিগুলোর এখানে হেড অফিস ছিল, সেগুলো চলে গেছে প্রাইভেট কোম্পানি। এখন স্টেট ব্যাংকের একটা হেড অফিস সেটাও চলে গেল, সরকারি কোম্পানিগুলো চলে যাচ্ছে, এখানে কেউ থাকছে না, পরিবেশ নাই, খালি রাজনীতি আছে। তো সেই জন্য একটা শ্বেতপত্র প্রকাশ করুন যে কত এমও হয়েছে, কত ইনভেস্ট হয়েছে, আর কত কোম্পানি পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে।
মুখ্যমন্ত্রী লন্ডন বিশৃঙ্খলার পোস্ট, আমি ছোট থেকে লড়াই এবং সংগ্রামকে ভয় পাই না। এই নিয়ে Dilip ghosh বলেন, আপনি লড়াই করেছেন, পাড়ায় ঝগড়া করেছেন জল আনতে গিয়ে, রাস্তায় জিন্দাবাদ করেছেন, মানব না মানব না। বাংলার জন্য কি লড়াই করেছেন? টাটা ফ্যাক্টরি তুলে দিয়ে কার লাভ হয়েছে? আপনি ক্ষমতায় এসেছেন।
না, আপনি লড়াই করেছেন, পাড়ায় ঝগড়া করেছেন জল আনতে গিয়ে, রাস্তায় জিন্দাবাদ বলেছেন, মানবো না মানবো না, বাংলার জন্য কি লড়াই করেছেন? টাটার ফ্যাক্টরি তুলে দিয়ে কার লাভ হয়েছে এখান থেকে? আপনি ক্ষমতায় এসেছেন, তার পরিণাম এখানকার মানুষকে পনেরো বছর ভুগতে হচ্ছে।
আর সেই টাটার অভিজ্ঞতা থেকে সমস্ত ইন্ডাস্ট্রিয়ালিস্টরা বুঝে গেছে যে পশ্চিমবঙ্গ ইনভেস্ট করার জায়গা নয়, সেখানে ধন তো যাবে, মানও যাবে, প্রাণও যাবে। এটা আপনার কৃতিত্ব, পশ্চিমবাংলায় আজকে মাঝা করে দিয়েছেন আপনি, তারপর বড় বড় কথা বলছেন।
মোথাবাড়ির ঘটনা ভাইরাল ভিডিও নিয়ে দিলীপ ঘোষ বলেন,
আমরাও কিছু ভিডিও পোস্ট করেছি, বাংলায় বলছে ওখানে কি পরিস্থিতি, গিয়ে ওখানে ইনকোয়ারি করুন না, যে লোকটা আছে তাকে ধরুন, তার কাছে ভিডিও আছে, যে কোনো লোককে অ্যারেস্ট করতে পারেন। বিজেপির কেউ একটা লাইক করেছে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে আসছে তোমরা, আর যারা ওখানে স্টেটমেন্ট দিচ্ছে তারা তাদের খুঁজে বার করো তোমরা। ওখানকার লোকই ভিডিও করে পাঠাচ্ছে, বাইরে যেতে হচ্ছে না। আর এখন পিঠ বাঁচাবার চেষ্টা করছেন। আমি আগের থেকে বলছি, আমরা বারবার বলছি হিন্দুরা আক্রান্ত হচ্ছে, আমাদের হিন্দুদের উৎসব পর্ব হলে সেখানে ইট পাটকেল পড়ছে, মারপিট হচ্ছে। কি অপরাধ করেছিল ওখানে হিন্দুরা? কোনো উৎসব করেছে, শোভাযাত্রা করেছে, তারপরের দিন হাজার হাজার লোক এসে বাড়িঘর ভেঙে দোকানপাট লুট করে থানা পর্যন্ত ভেঙে দিয়েছে। এই বেহায়া পুলিশগুলো লজ্জা করে না? কাপুরুষের দল, নিজেদের সম্মান রক্ষা করতে পারো না। মহিলা পুলিশকে সুরক্ষা দেওয়ার জন্য পুরুষ পুলিশ পোস্টিং করতে হয়। থানায় ঢুকলে দুষ্কৃতকারী লুঙ্গি পরে পাঁচিল টপকে পালিয়ে যাও, টেবিলের তলায় লুকাও, আলমারির পেছনে লুকো, আবার এক্সকিউজ দিচ্ছ তোমাদের মতন অকম্মাগুলো ভেড়ুয়া হয়ে গেছে সব।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।